শিশুদের নিয়ে প্রকৃতি পাঠ ও বনভোজন। শনিবার সারদা শিশুতীর্থ বজরাপাড়া স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে প্রকৃতি পাঠের পাশাপাশি বনভোজন অনুষ্ঠিত হল জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ী প্রাঙ্গণে। এদিন স্কুলের অরুণ থেকে প্রথম শ্রেণী পর্যন্ত 172 জন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল বনভোজনে। দুপুরে খাওয়া দাওয়ার মেনু ছিল ফ্রাইড রাইস, ডিম কষা, আলু চিপস, চাটনি। সকালে টিফিন হয়েছে কেক ও মিষ্টি দিয়ে। সারদা শিশুতীর্থের আচার্য প্রমুখ সঞ্জয় চক্রবর্তী বলেন যে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে প্রকৃতি পাঠ ও ঐতিহাসিক জায়গার তথ্য সম্পর্কে শিশুদের অবহিত করা। এদিন শিশুরা খেলাধুলা, কবিতা আবৃত্তি, নাচ গানের মধ্য দিয়ে বনভোজনের আনন্দ উপভোগ করেন।
হ্যাঁ, বজরাপাড়া সারদা শিশু তীর্থ, জলপাইগুড়ি। আমরা প্রতি বছর প্রকৃতিপাঠ শিবিরের আয়োজন করি। একদম ছোট যে বিষয় বাচ্চাগুলো রয়েছে, ভাই বোন, অরুণ শ্রেণী থেকে প্রথম শ্রেণী পর্যন্ত। আমরা এবার এসেছি জলপাইগুড়ির প্রাচীনতম জায়গা রাজবাড়ি। রাজবাড়ি সংলগ্ন এলাকাতে আমাদের ভাই বোনেরা, আমাদের আচার্য আচার্য যারা রয়েছেন, সেবক সেবিকা, কার্যালয় প্রমুখ সকলে মিলে সুন্দরভাবে ভাই বোনদেরকে একটা প্রকৃতিপাঠ শিবিরের ব্যবস্থা করেছেন। তার সাথে আমাদের এইখানে একটু স্বল্পাহার, বনভোজনের এবং বিষয় রয়েছে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।